দিনাজপুর শহরের বালুবাড়ি এলাকার বাসিন্দা জাহিদ ইসলাম সোহাগ শখের বশে কুকুর পালতে গিয়ে পরে গড়ে তোলেন ডগ হাউস নামে একটি কুকুরের খামার। এই খামার থেকেই প্রতি বছর আয় করছেন ৫ লাখ থেকে ২০ লাখ টাকা পর্যন্ত। শহরের উত্তর নয়নপুরে নির্মিত এ খামারে রয়েছে ১৩ প্রজাতির ছোট বড় প্রায় ৭০টি কুকুর। প্রায় ৯ বছর আগে প্রথমে একটি ও পরে দুটি বিদেশি কুকুর নিয়ে খামার শুরু করেন জাহিদ। এরপর অনলাইন মার্কেটিংয়ের মাধ্যমে তিনি শুরু করেন কুকুর বিক্রি।
এই খামারটা আমার প্রায় ৮-১০ বছর হয়ে গেল, অনেক বছর ধরে এটা আসতেছে। তো আমি এই খামারটা করতে গিয়ে অনেক কষ্ট, অনেক বাধা বিপত্তি, অনেক ধরনের সমস্যার মুখোমুখি হয়েছি। আজকে এখানে এসেছি।
তরুণ এই উদ্যোক্তা জানান, বিশেষ ধরনের এই কুকুরগুলোর বেশিরভাগ ক্রেতাই প্রশাসন সংশ্লিষ্ট।
আমার এই ডগগুলো বিভিন্ন ধরনের মানুষ নেয়, যেমন ডিফেন্স থেকে নিয়ে যায়, আর্মি, বিডিআর, র্যাব এসে নিয়ে যায়। কদিন আগে চিটাগাং থেকে এসে নিয়ে গেল।
বাণিজ্যিক উদ্দেশ্যে পালন করা এসব কুকুরের খাদ্যাভ্যাসও ভিন্ন। এছাড়া করতে হয় সঠিক পরিচর্যা।
আমি এই ডগের খামারে থাকি, এদেরকে আমরা সকালে খাওয়া দেই, বড় ডগগুলোকে দুইটা করে ডিম, ছোট ডগগুলোকে একটা করে ডিম। তারপর এদের দুপুরে দিই মাংস ভাত, রাতেও দিই মাংস ভাত। আর এদেরকে হচ্ছে আমরা হচ্ছে সকালবেলা করে হচ্ছে 10টা 11টার দিকে গোসল করাই, তারপর চিরুনি করি হচ্ছে 4টা 5টার দিকে চিরুনি করাই।
এদিকে খামারটিতে থাকা কুকুরগুলোর চিকিৎসাসহ উন্নতমানের ব্যবস্থাপনার জন্য জেলা প্রাণিসম্পদ বিভাগ নিয়মিত পরামর্শ দিয়ে যাচ্ছে বলে জানান এ কর্মকর্তা।
দিনাজপুর জেলার নয়নপুরে এই কুকুরের খামারটিতে বর্তমানে American Lhasa, German Spitz, German shepherd, Pomeranian ইত্যাদি জাতের মোট 48টি কুকুর রয়েছে। দিনাজপুর জেলা প্রাণী সম্পদ বিভাগ এই কুকুরগুলো বা অর্থাৎ এই কুকুরের ফার্মটির নিয়মিত তদারকি করছেন। চিকিৎসা সেবা, টিকাদান এবং উন্নত মানের ব্যবস্থাপনার পরামর্শ দিয়ে যাচ্ছে নিয়মিত।
সঠিক পরিচর্যার মাধ্যমে গড়ে তোলা এমন খামার তরুণদের স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখাবে, এমনটাই মনে করছেন স্থানীয়রা। BIJOY TV news desk.